দর্শক, এই মুহূর্তে আমি ডানকুনি টোল প্লাজা রয়েছি। বীরভূমের দিক থেকে একটি 16 চাকা গাড়ি কলকাতার উদ্দেশ্যে যাওয়ার পথেই একেবারে টোল ট্যাক্সে সেই গাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড হয় এবং অগ্নিকাণ্ডর খবর পেয়েই ঘটনাস্থলে আসে ডানকুনি থানার পুলিশ ও ডানকুনি থানার ফায়ার ব্রিগেড আধিকারিকরা এবং এসে গাড়ি আগুন যে তাকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। নিয়ে আসার পরে এখন সেই গাড়ি নিয়ন্ত্রণে রয়েছেন এবং আমার সঙ্গে রয়েছে এই গাড়ির চালক, তার সঙ্গে কথা বলে যেন। ভাইয়া, কি হয়েছিল গাড়িতে?
হয়েছিল কিছু না, মানে এইখানে টুল গেটটা ঢুকেছে, টুল গেটটা ঢুকলাম আর মানে তার দিকে থেকে দেখছি ধুমো উঠছিল। হ্যাঁ, তা তাড়াতাড়ি টুলটা কেটে মানে আবার পেরিয়ে চলে এলাম। হ্যাঁ, পেরিয়ে চলে এলাম, সাইড করলাম গাড়িটা, গাড়িটা সাইড করে দেখছি আবার আগুন ধরে নিয়েছে পুরো।
আচ্ছা, এর আগে কি গাড়ি নিয়ে কোথাও দাঁড়িয়েছিলে?
তো এখানে বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, আগে দাঁড়িয়েছিলাম এই সিঙ্গুরে এ পাশে দাঁড়িয়েছিলাম।
আচ্ছা, কিভাবে জানতে পারলে যে গাড়ির চাকায় আগুন লেগেছে?
হ্যাঁ, এইখানে টুল গেটে মানে মানে ধুমো উড়ছে। হ্যাঁ, ধুমো উড়ছিল। হ্যাঁ হ্যাঁ, দাঁড় করে দিলাম।
তারপরে এখানে গাড়িটা আটকে দিল।
হ্যাঁ, আটকে দিলাম।
তো পুলিশ প্রশাসন আধিকারিকরা কতক্ষণের মধ্যে এসেছিল গাড়ির পাশে?
ও 5-10 মিনিট আগে চলে এসেছে।
5-10 মিনিটের মধ্যে চলে এসেছে। আর ফায়ার ব্রিগেডের গাড়ি
হ্যাঁ, 5-10 মিনিট। ফায়ার ব্রিগেড তো ওই সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে এসে আগুন এখন নিয়ন্ত্রণে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোহরাব আনসারি।
আপনার নাম? দর্শক দেখলেন, আমি একেবারে সরাসরি ড্রাইভারের সঙ্গে কথা বলে নিলাম যে এই গাড়ির যে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে সেই ঘটনা একেবারে ডানকুনি টোল প্লাজারে গাড়িটা একেবারে রুখে যায়। রুখে যাওয়ার পরে এবং এই যে গাড়িতে যে অগ্নিকাণ্ড লাগে এবং ঘটনাস্থলে 2-5 মিনিটের মধ্যে দ্রুতভাবে পৌঁছায় ডানকুনি থানার পুলিশ প্রশাসন এবং ডানকুনির ফায়ার ব্রিগেডের আধিকারিকরা জল দিয়ে এই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছে। এবং এই যে টোল প্লাজা, সেই টোল প্লাজাও দেখাতে বলবো যে ডানকুনির যে টোল প্লাজা, সেই টোল প্লাজাই একেবারে টোল ট্যাক্সের কাছেই এই 16 চাকা যে গাড়ি, সেই 16 চাকা গাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড লাগে এবং ঘটনাস্থলে পৌঁছে ডানকুনি থানার পুলিশ ও ডানকুনি ফায়ার ব্রিগেডের আধিকারিকরা। কি বলবেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সারাদিনে নানা রকমের খবরের আপডেট পেতে চোখ রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দা। আমি ইয়ার মল্লিক, আপনারা দেখছেন বেঙ্গল টিভি নিউজ।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন 9339387106।